আজ আমরা সেভেনে নিজে করি চার দশমিক সাতের অঙ্কগুলি প্র্যাকটিস করব। এর আগে চার দশমিক ছয়ের এই ভিডিওটির লিঙ্ক আমি আই বটনে দিয়েছি, এখান থেকে দেখে নিতে পারো। তো দেখো প্রথমের অঙ্কটি কি বলেছে, একের দাগের অঙ্কটি। তো এখানে একটি সংখ্যামালা দিয়ে আছে, এই একটি সংখ্যামালা দিয়ে আছে, দিয়ে মাঝে একটি ড্যাশ দিয়ে আছে। মানে এইটা সলভ করে যা আনসার আসবে, আবার এইখানটাও যদি সলভ করে একই আনসার আসে তাহলে এখানে আমরা ইকুয়াল চিহ্ন বসাবো। আর যদি এর ভিন্ন আসে, এই দুটো সলভ করে যদি আলাদা আলাদা উত্তর আসে তাহলে আমরা এখানে not equal to বসাবো। তো এখানে করা যাক প্রথমের অঙ্কটা। তো এখানে দেখো একের অঙ্কটা আমি এখানে তুলে নিয়েছি। তো এবারে কি হয়, আচ্ছা এই অঙ্কটা যাওয়ার আগে তোমাদের একটা রুলস জানতে হবে, সেটা হচ্ছে বদমাস রুলস। আশা করি তোমরা প্রত্যেকেই সেটা জানো, তবু আমি লিখে দিচ্ছি। তাহলে B O D M A S, তাহলে বি, বি মানে হচ্ছে বন্ধনী, এটা সরলের ক্ষেত্রে লাগে। ও, ও মানে অফ অর্থাৎ এর। ডি, ডি হচ্ছে কি, ডি মানে ডিভিশন অর্থাৎ ভাগ। এম, এম মানে মাল্টিপ্লিকেশান মানে গুণ। এ, এ মানে অ্যাডিশন অর্থাৎ যোগ। আর সবগা শেষে এস মানে সাবট্রাকশন মানে বিয়োগ, ঠিক আছে। তো এখানে দেখো নয় গুণ প্রথম বন্ধনী দেওয়া আছে। তো আমরা প্রথমে কি কার কাজ করব বলো? তাহলে এখানে গুণ আর বন্ধনী আছে, তো এখানে দেখো গুণ আর এখানে কি হচ্ছে বন্ধনী। তাহলে কে আগে আছে, গুণ না বন্ধনী? বন্ধনী আগে আছে, তাহলে আমরা প্রথমে বন্ধনীর কাজটা করে নেব। তাহলে এখানে নয় গুণ করতে গুণ, তাহলে বন্ধনীর কাজ করলে আট তিনে হচ্ছে এগারো। এবারে এগারোর সাথে নয় যদি গুণ করি, এগারো নয় হচ্ছে নিরানব্বই। এবারে এই অংশটা সলভ করে যদি নিরানব্বই আসে তাহলে আমরা অবশ্যই এটা ইকুয়াল চিহ্ন দিতে পারি। তো দেখো কি করা যায়, তাহলে এখানে আছে গুণ, এখানে যোগ আর এখানে গুণ। তাহলে কার কাজ আমরা আগে করব? তাহলে এখানে গুণ, যোগ আর গুণ। তো আমরা এর আগে কি দেখেছি, এখানে দেখেছি গুণ আর এখানে কি আছে যোগ। তাহলে গুণ আর যোগের মধ্যে কে আগে আছে? অবশ্যই গুণ আগে আছে, তাহলে গুণের কাজটা আগে করব। তাহলে প্রথমে দেখো নয়ের সাথে আট গুণ করলে নয় আটে বাহাত্তর, এখানে যোগ আবার গুণ আছে, তাহলে গুণের কাজটা এক্স করে নিই, তাহলে আট নয় বাহাত্তর। দেখো একই লাইনে যদি বন্ধনীর মধ্যে বন্ধনী না দেওয়া থাকে, তাহলে যদি গুণ যোগ যদি থাকে, গুণ বা ভাগ যদি থাকে, তাহলে অবশ্যই পরপর দুটো ভাগের কাজ করা যায়। আবার যদি একই লাইনের মধ্যে যোগ এবং গুণ পরপর থাকে, তো যদি গুণ দুবার থাকে তো গুণ দুবার দুটোর কাজই কিন্তু করে নেওয়া যায়। এই কারণে দেখো এখানে গুণ আছে, এই কাজটাও করে নিয়েছি, এখানেও গুণ আছে, এই কাজটাও করে নিয়েছি। কিন্তু এখানে যদি গুণ ব্যতীত বিয়োগ থাকতো তাহলে কিন্তু যেমন ছিল ঠিক সেই রকমই এখানে নামিয়ে দিতে হতো। তাহলে এখানেও বাহাত্তর, নয়াতে বাহাত্তর, আর এখানে নয়ের সাথে যদি তিন গুণ করো নয় তিনে হবে সাতাশ, তাহলে এখানে হচ্ছে সাতাশ। তো এবারে যদি আমরা করি সাতাশের সাথে যদি বাহাত্তর সঙ্গে যদি সাতাশ আমরা যোগ করি, তাহলে সাত আর দুয়ে কত, সাত আর দুয়ে নয়, আর দুই আর সাথে নয়, তাহলে এখানে হচ্ছে নিরানব্বই, এখানে হচ্ছে নিরানব্বই, তাহলে দুটি একই অ্যান্সার এসেছে। তাহলে আমরা ইকুয়াল are not ইকুয়ালের মধ্যে কোনটা বসবে, ইকুয়াল চিহ্নটা বসবে। তাহলে এটা কি হলো, এটা সমান হয়ে গেল। এর পরেরটি দেখো কি বলেছে, তো এখানে এই দুইয়ের অঙ্কটা দেখতে পাচ্ছ এখানে, তাহলে ঠিক একইভাবে সেমভাবে অঙ্কটা করে নিই। তো এখানে বন্ধ, এখানে গুণ আর বন্ধনী আছে, তাহলে এখানে কি দেখলাম একটু আগে আমরা, এখানে দেখো গুণ আর বন্ধনীর মধ্যে কার কাজ আগে হয়েছে, বন্ধনীর কাজ আগে হয়েছে, তাহলে বন্ধনীর কাজটা এখানে করে নিই আগে। সমান হচ্ছে ছয় গুণ নয় আর পাঁচ আর চারে নয় সমান হচ্ছে নয়, নয় ছয়ে চুয়ান্ন। আর এই অংশটা সলভ করে কি দেখি, তাহলে এখানে গুণ যোগ, গুণ আছে যোগ আছে, আবার এটা হবে গুণ ছিল, গুণ আছে, তাহলে কার কাজ আগে হবে? অবশ্যই গুণগুলোর কাজ আগে করতে হয়, তারপরে কি হয়, তারপরে যোগ, কারণ এখানে দেখেছো গুণ আর যোগের মধ্যে কার কাজ কে আগে আছে, গুণে আছে, তাহলে গুণের কাজ আগে করে নিই। তাহলে পাঁচ, পাঁচের সাথে ছয় যদি গুণ করো পাঁচ ছয় হবে তিরিশ, এখানে যোগ করতে যোগ, ছয়ের সাথে যদি চার গুণ করো ছয় চারে হচ্ছে চব্বিশ, এবারে তিরিশের সাথে চব্বিশ যোগ করতে হবে, তাহলে চার আর শূন্য হচ্ছে চার, দুই আর তিনে হচ্ছে পাঁচ, তাহলে এখানেও চুয়ান্ন এখানেও চুয়ান্ন, তাহলে কি করব, ইকুয়াল করব। তো আমরা যে গুণের এই অঙ্কগুলো করেছি, তো এই অঙ্কগুলোকে কি বলা হয় জানো? গুণের বিচ্ছেদ নিয়ম। তো বিচ্ছেদ নিয়ম কি আশা করি একটু হলেও বুঝতে পেরেছো, তবে আরও দু চারটি যদি উদাহরণ দিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। ধরো এই অংশটা, ঠিক আছে, আমি সংখ্যাগুলো পাল্টে নিচ্ছি। তো নয় ছিল, এখানে আট লিখছি, এখানে গুণ, এখানে আট যোগ তিন ছিল, এখানে আমি চার যোগ পাঁচ লিখছি, ঠিক আছে। তো এই যে এটাকে যদি আমরা বিচ্ছেদ নিয়ম করতে চাই তো সেটা আমরা কিভাবে করতে পারি? তাহলে প্রথমে আমরা এই আটের সাথে প্রথমে আমরা এই চারটাকে গুণ করব, এই জন্য আট গুণ চার। এবারে মাঝে কি ছিল, যোগ ছিল, যোগ, আবার আটের সাথে আমরা এই পাঁচ গুণ করব, তার মানে আট গুণ পাঁচ, এটাকে বলা হয় বিচ্ছেদ নিয়ম, ঠিক আছে। তাহলে প্রথমে আটের সাথে চার গুণ করতে হবে, তারপর এখানে প্লাস বা মাইনাস যাই থাকুক না কেন এখানে দিতে হবে, তারপরে আবার আটের সাথে আবার এই পাঁচটা গুণ করতে হবে। তো এটা হচ্ছে গুণের বিচ্ছেদ নিয়ম। দুটো যদি করো একসাথে তাহলে দেখবে একই আনসার আসবে। তো আমি আরও দুটো বিচ্ছেদ নিয়ম করে দেখাচ্ছি। এখানে ধরো চার গুণ এখানে ধরো পাঁচ বিয়োগ চার দিচ্ছি, তো এটাকে যদি আমরা বিচ্ছেদ নিয়মে করতে চাই তো কি হবে দেখো, তাহলে প্রথমে চারের সাথে পাঁচ গুণ করতে হবে, তাহলে চার গুণ পাঁচ, এবারে কি ছিল এখানে বিয়োগ ছিল, এই বিয়োগ চিহ্নটা দিয়ে দিতে হবে, এবং আবার চারের সাথে এখানে চার গুণ করতে হবে, চার গুণ চার। তো এইভাবে বিচ্ছেদ নিয়ম আমরা করতে পারি। তো আর একটা আমি বিচ্ছেদ নিয়ম দেখাচ্ছি, ধরো এখানে নয় গুণ এখানে সাত যোগ এখানে তিন দিচ্ছি, এটাকে যদি আমি বিচ্ছেদ নিয়মে করি তাহলে প্রথমে কি করতে হবে, নয়ের সাথে এখানে সাত গুণ করতে হবে, নয় গুণ সাত। এবারে কি ছিল এখানে যোগ চিহ্ন ছিল, এখানে যোগ চিহ্ন দিয়ে দাও, এবার নয়ের সাথে এখানে নয়ের সাথে এখানে তিন গুণ করতে হবে, নয় গুণ তিন। আর তাহলে এক্ষেত্রে কি দিয়েছি, এক্ষেত্রে এইটারও যা মান বেরোবে এইটারও তার মান বেরোবে, এই জন্য মাঝে কি ইকুয়াল দিয়েছি, এই কারণে আমরা গুণ বলবো বিচ্ছেদ নিয়ম মেনে চলে। তো আমি এটা করে দেখাচ্ছি একই রেজাল্ট আসে কি না। তাহলে প্রথমে নয় করতে নয় গুণ, তাহলে বন্ধনীর কাজ আগে করতে হয়, সাতে আর তিনে গুণ যোগ করলে সাত তিনে হচ্ছে দশ, এবারে নয়ের সাথে যদি দশ গুণ করো নয় দশে হচ্ছে নব্বই। এই জায়গাটা করে দেখি নব্বই আসে কি না।
তাহলে নয় আর সাথে গুণ করলে নয় সাথে তেষট্টি, মাঝে যোগ করতে যোগ, আর নয়ের সাথে তিন গুণ করলে নয় তিনে হচ্ছে সাতাশ, কত হচ্ছে দেখো তিনের সাত। এবার সাতের সাথে তিন যোগ করো, সাত তিনে দশের শূন্য, হাতে রইল এক, তাহলে দু একে তিন, তিনে আর ছয় যোগ করলে নয়। তা দেখো এখানেও নব্বই, এখানেও নব্বই, তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি গুণ বিনিময় নিয়ম মেনে চলে, ঠিক আছে।